করেন ভাই, টান করেন ওই হাতটা।
ফেরদৌস লোন অনেক সময় পাওয়া যায় না।
হ্যাঁ, এই যে কোথায় থাকেন, এই যে দেখেন ফেরদৌসের মধ্যে অনেক সুন্দর।
দেখেন, হুম হুম
এই যে মুম্বাই লোন, এই যে
10 পিসের ভিডিও আর কি।
এই যে দেখেন, এই যে
দেখেন দেখেন ডিজাইন দেখলে তো বোঝা যায় যে কেমন
এই যে ভিআইপি গুল আহমেদ,
ভিআইপি গুলো আমি দেখি। এটা চারটা, এটা তিনটা ডিজাইন আছে। এটা একটা ডিজাইন দেখাইতেছে, এটা চারটা কালার, এটা চারটা কালার, এটা চারটা কালার রানি আছে।
4টা কালার, অনেক সুন্দর।
দেখেন এটা
কাটা হয়ে গেছে।
হয়তো এটা তো একটু কাপড় ভালো, এটা তো দম না, এটা তো কাপড় অনেক ভালো কাপড়। এটা এটার মধ্যে না কিন্তু ডিজাইন আছে 10টা রিয়েল লাইন।
হ্যাঁ, এই 10টা জিনিস আছে জমজম ডিজিটাল, দেখেন এই যে জমজম ডিজিটাল।
এটা জমজম আছে। হুম হুম দেখেন কত সুন্দর মাল দেখছেন।
ও জি, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেটের একটা পাইকারি শোরুমে আমি চলে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানের থ্রি পিস যারা কম দামে কিনতে চান তারা এই মার্কেট থেকে কিনতে হবে, কারণ এখান থেকে সবসময় কম দামে ভালো মানের কোয়ালিটি বিক্রি করা হয়। এই দেখেন এই যে কত থ্রি পিস কালেকশন সুতি, যেগুলো আপনারা বিক্রি করে কিন্তু লাভবান হতে পারবেন। কিনে যদি লাভ না করেন তাহলে কিন্তু বিক্রি করে যতই বেশি বিক্রি করেন কিন্তু লাভ করা যাবে না, কিনে লাভ করতে হবে। তাই সেই সন্ধান দেওয়ার জন্য আমি নরসিংদী চলে আসলাম আপনাদের জন্য একটা সন্ধান দেওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই শীতকাল তো দেখা যায় থ্রি পিসে কি ডিসকাউন্ট থাকবে? হ্যাঁ, তো শীতকালে ডিসকাউন্ট
জি আছে, শীতকালে ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আছে, ডিসকাউন্ট থাকবে।
হুম দোকানের নাম Hazrat Ali three piece and sari Bitan.
দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন। Hazrat Ali sari three piece, আমি
হ্যাঁ, মাধবদী সোনার বাংলা মার্কেট, নতুন বাস স্ট্যান্ড, মসজিদ গলি, অজুখানার গলি।
একদম মসজিদের গলি, মসজিদের গেটে অজুখানা গলির সামনে একদম।
হ্যাঁ, অজুখানার গলি।
আচ্ছা, তারপর সেখানে না আসতে পারলে যদি বাস স্ট্যান্ডে এসে কল দেয় তাহলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, নতুন বাস স্ট্যান্ডে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আর যারা না আসতে পারবে তাদের জন্য কন্ডিশনে মাল পাঠানোর ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আছে।
কত টাকা মালের কন্ডিশন দেবেন?
3000 সর্বনিম্ন 3000।
সর্বনিম্ন 3000 টাকা হলে আর 500 টাকা অ্যাডভান্স দিলে মাল পাঠিয়ে দেবেন থানা এবং জেলা পর্যায়ে।
হুম হুম
আচ্ছা, তাহলে আজকে কী দিয়ে শুরু করেন ভাই? ডিসকাউন্ট দিতে হবে কিন্তু নতুন বছর এবং শীতের, ঠিক আছে, দুইটা মিলে কিন্তু একটু ডিসকাউন্ট দিয়েন, ঠিক আছে?
ওন্না দে, ওন্না দে। হ্যাঁ ডিসকাউন্ট। হুম অবশ্যই।
10 টাকা 20 টাকা 30 টাকা দিলেই হবে, আমাদের 100 200 ডিসকাউন্ট লাগবে না, 10-20 টাকা দিলেই হবে।
হুম হুম না না ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে দেখান,
এখন ওন্না থেকে শুরু করুন, কালামকার ওন্না, পাঁচ হাতে ওন্নাটি।
এই যে
এটা আমি নিজে ওন্না কাটছি, বুঝছেন?
নিজে ওনাকে আসছেন থান থেকে।
হ্যাঁ আমি এখন ওই যে আপনার কালারগুলো আছে, এটি 8-9টা কালার আছে, আমি দুইটা কালার দেখাইতেছি।
হুম হুম 8-9টা কালার থাকবে, কালামকারি কিন্তু অন্য 5 হাতের।
হুম দেখেন।
এগুলো সুতির মধ্যে কিন্তু পিওর সুতি, এগুলো সুতির মধ্যে নামাজ জন্য যারা স্টাউন্ডা কিনতে চান তারা কিন্তু এখান থেকে, যারা পাইকারি নেবেন তারা কিন্তু থ্রি পিসের সাথে 5টা 10টা নিতে পারবে।
হ্যাঁ সুতি, সুতি, পিওর সুতি একবারে নামার জন্য। যারা পাইকারি নিব এটার লাগে ডিসকাউন্ট আছে। হ্যাঁ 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 এটা আপনার 110 টাকা, শুধু 110 টাকা।
আচ্ছা, কত? 110 টাকা।
হুম হ্যাঁ 110 টাকা।
110 টাকা ডিসকাউন্ট দিয়ে 110 টাকা।
আগে এটা তো 120 টাকা বেচার ইয়ে, 110 টাকা।
110।
এখন দেখাবো আপনার লোন থ্রি পিস, Ferdous lawn.
ফেরদৌস
হ্যাঁ
ডিজাইনটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন একটা।
ফেরদৌস তো পাওয়াই যায় না আজকাল তেমন একটা।
হুম হুম ফেরদৌস লোন অনেক সময় পাওয়া যায় না,
টান করেন ভাই, টান করেন ওই হাতটা। হ্যাঁ এই যে কোথায় থাকে না, এই যে দেখেন ফেরদৌসের মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা।
দেখেন। হুম হুম অনেক সুন্দর একটা ডিজাইন ফেরদৌস লোন।
ফেরদৌস।
এটা সালোয়ারটা, অন্যটা সফট কাপড় এগুলি আপনার।
এটা সফট কিন্তু অনেক টিসি মিসি দিয়ে বেশি করে টানা, এটা কিন্তু সফট সুতির মধ্যে।
হুম হুম সুতির মধ্যে দেখেন ওড়নাগুলো কত সুন্দর, অনেক সুন্দর।
ফেরদৌস ও জি অনেক সুন্দর তো কাপড়টা ভাই, ওনার কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
হুম হুম এটা আপনার অনেক চাই আর কি, কিন্তু মাল এটা বেশি কানেক্ট করতে পারি না।
এটা কিন্তু পায় না বেশি একটা ভাই কালেক্ট করতে পারে না, তাও যেগুলো কালেক্ট করছে আপনার তাড়াতাড়ি নিয়ে নেবেন।
হুম ইনশাল্লাহ।
ফেরদৌস তাই না?
এটা অনেক চাই মাল, কিন্তু এটা কানেক্ট করতে পারি না। এটা হলো আরেকটা ডিজাইন, ডিজাইন আছে অনেকটি ডিজাইন ওই, কিন্তু আমি তিনটা ডিজাইন দেখাবো আর কি।
এই যে একটা ডিজাইন,
দেখেন
এই যে ফেরদৌসের বডিও কিন্তু ভালোই বড়, 3 গজের বডি।
হুম অনেক ভালো, 3 গজের বডি।
আচ্ছা
দেখেন
ওনা দেখান, বিভিন্ন কালার ডিজাইন থাকবে। আপনার এই হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠাবেন না তো আমি এই যে কালার, এই দেখেন, এই যেগুলো পেটি কিন্তু দেখেন, এই যেগুলো কিন্তু ফেরদৌস, এই যেগুলো কিন্তু ফেরদৌস, এই দেখেন, এই যে এগুলো ফেরদৌস।
অনেক কালার আছে, অনেক কালার আছে। এই যে কালার, এই যে কালার, এগুলো কালার আছে, অনেক কালার আছে। সালোয়ারটা হুম হুম পেটে গেল ফেরদৌস। এই যে আরেকটা পেটি আছে, 3 পেটি আছে, যারা নিব।
ও যার এক পেটি মানে 3 পেটি আছে, মানে 50-60 পিস মাল, 60 পিসের মতো মাল আছে, 50-60 পিস।
হুম হুম অনেক সুন্দর না।
ওনাটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক বড়, এটা গুল আহমেদ ওনার মতো এত বড়।
হুম
কত?
এটা আরেকটা রয়েছে, আরেকটা দিয়ে পরে দেখা বলে দিস রেটটা, রেট একবারে কমে দিমা।
এই যে কমাই দেবেন?
হুম
আমি তো বলছি ভাই বছরের শুরুতে একটা অফার দেবেন, লাভটা একটু কম করেন, সেল যাতে বেশি দিতে পারেন না।
হ্যাঁ অবশ্যই অফার আছে। হুম লাভ তো ভাই সীমিত করি আমরা।
এই যে আরেকটা ফেরদৌস,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইন। হ্যাঁ ওনাটা দেখেন, সেলা থাকবে কাগজ, সদিগজ সদিগজ সেলা থাকবে।
এটা বডিটা সালোয়ার 1.25 গজ। মিথ্যা কথা কইলে আপনি 2.5 গজ কইতারে কইতারে অনেক হই।
না না ফেরদৌস লাগে তার এই ছোটো ফেরদৌস লাগে দেবেই না।
এই যে এটা হলো অন্যটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ও রে অনেক সুন্দর ফেরদৌসগুলো নিয়ে নেবেন ভিউয়ার্স, আগে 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 নিয়ে নেবেন।
এটা এটা আপনার
কত?
এখন 30 টাকা বেচছিলাম, এখন 20 টাকা, 320 টাকা।
20 টাকায় 320 মাত্র, মাশাআল্লাহ।
হ্যাঁ 320 টাকা, 10 টাকা ডিসকাউন্ট, সম্পূর্ণ সুতি।
এই দেখেন সম্পূর্ণ সুতি কিন্তু এগুলো, কোয়ালিটি অনেক ভালো, মাত্র 320 টাকা দিচ্ছে।
এখন দেখাবো মুম্বাই লোন।
মুম্বাই লোন, মুম্বাই লোন,
হ্যাঁ এটা অনেক সুন্দর একটা ইয়া ডিজাইন।
এই যে মুম্বাই লোন, এই যে অন্য দেখেন,
এটাও কালার আছে অনেক, ওই যে আপনার কাছে কালারগুলো এগুলি, এই যে এটা, এটা এই যে ওই যে আরেকটা ভিডিও।
এই যে এটা না, এই যে এটা, এই যে এটা মুম্বাই লোন।
মুম্বাই লোন, এটা এটা সুতি সালোয়ার হইব। সালোয়ার কাপড়গুলো একবার অনেক সফট, এই তো দেখেন সালোয়ার কাপড়গুলো সফট আছে।
সুতি পিওর।
এটা সুতি পিওর, অনেক ভালো মাল এগুলো। মাল মুম্বাই কয় না, এমনি কয় বোম্বাই ইয়া লোন। কাপড় ওড়না অনেক সফট, অনেক ভালো, অনেক পাঁচ হাতে ওড়না একবারে দেন, ওড়না বিশাল ওড়না।
এটা কোন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এটা অনেক ভালো কাপড়। সুতি সব সুতির মধ্যে।
সফট।
আরও কালার দেখান,
আরো কালার দেখা দিয়েছি, তিনটা কালার দেখাম আর কি।
দেখেন এটা কিন্তু
কালার আছে আরো অনেক, বহুত কালার আছে।
মুম্বাই লোন থাকবে এটা না, মুম্বাই লোন লেখা আছে।
হুম হুম মুম্বাই লোন। আরিফ ওই দেন লোন, মুম্বাই লোন না, এটা পাকিস্তানি রিয়ালে আর কি।
গলাটা দিকে দেখান, এই যে একটা
এই যে একটা ডিজাইন,
গলাটা দেখেন, এই যে,
এই যে গলাটা দেখেন,
এই যে দেখেন একটা,
মানুষ লেগে ঢিল হয়ে থাকে, দেখা যায় না।
এই যে একটা একদম বাটিকে ডিজাইন করা, হ্যাঁ স্টেপে ডিজাইন করা, অন্য দেখান।
হুম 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 এই যে অন্যটা, সেলোয়ারটা, সেলোয়ার কাপড়গুলো অনেক সফট, কাপড়গুলো অনেক ভালো আছে। এই যে অন্যটাও
এরকম কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
অনেক কোয়ালিটি সুন্দর আছে, কিন্তু কোয়ালিটি বহুত আছে বুঝছেন। অনেক ডিজাইন কালার আছে, যা খুললে মনে করেন সেগুলো সুন্দর, কিন্তু আসলে দেখা যায় অনেক সময় কাস্টমার একটা যে ডিজাইনটা দেয় এটা সুন্দর মনে করে।
5 হাতের না ওইটাই স্যার, কিন্তু আর ভিডিও কলতে দেখবেন আর কিন্তু কালার আছে।
অনেক কালার আছে, কিন্তু কাপড় খুললে কিন্তু সবগুলো সুন্দর, কিন্তু দেখাই নর্মাল আর ওইগুলি ডিজাইন কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এই যে একটা,
এটা দেখেন,
এই যে
দেখেন দেখছেন।
মুম্বাই লোন।
মুম্বাই লোন, সেলোয়ার কাপড়গুলো অনেক ভালো ভাই। এটা সেলোয়ারটা, এটা ওড়নাটা, ওড়নাগুলো এগুলো আপনার অনেক সুন্দর। এগুলো এক একটা মাল আপনার 550-600 টাকা বেচবো বুঝছেন, কোম্পানি বেচবো, পাইকারি এগুলি ইয়া করবেন।
বিশাল। এই যে দেখেন অনেক ভালো। কতগুলো?
এটা আপনার আগে 400 টাকা বেচছিলাম, এখন 370 টাকা দাম। এটা আমি কমে দিছি, হ্যাঁ মুম্বাই লোন দিয়ে দিছি আমি।
370 টাকা মুম্বাই লোন, মাশাআল্লাহ, এ তো অনেক ভালো।
এটা আমার অল্প মালের কারণে আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এগুলো কিন্তু আছে, মাল আছে, আমার যথেষ্ট মাল আছে। দেখেন এই যে মাল আছে, এই যে পেটি পেটি মাল, এই যে পেটি পেটি মাল, এই যে পেটি পেটি মাল, দেখেন এই যে এইসব কালারগুলো পাবেন আপনারা।
অনেক মাল আছে, হ্যাঁ মোটামুটি আছে। ওই যে 2 পেটি মাল আছে এটা।
ওই যে আরেক পেটি আছে। আচ্ছা দেন, তারপরে দেখেন
এই যে এখন দেখালাম কালামকারি সেটিং, এটা 4টা কালার আছে।
কালামকারি চারটা কালার থাকবে যে।
4টা কালার, এটার 4টা কালার আছে, কিন্তু কালার অনেক হয়েছে, কিন্তু এটার 4টা কালার দেখাইতেছে।
হুম হুম
আনসেটিং কালার আছে, এটা চালা কালারগুলো আছে, ওই যে কালার আছে, এটার মধ্যে কালার বেশি, কিন্তু সেলোয়ারগুলো মার্শাল সেলোয়ার।
হুম
এ দেখেন, এই হয় এটা কালামকারি, এটা পেটেল হয়তো সম্ভবত কালামকারি না, বোম্বাই কালামকারি এটা লেখা আছে।
কালামকারি সেলোয়ার কোয়ালিটি অনেক ভালো। এই যে বিশাল বড় ওড়না দেখেন, কালোর মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর।
বিশাল বড় অন্য সেরকম 4টা কালার। এই যে 4টা কালার, কালো আছে, মাস্টার কালার আছে, খয়েরি আছে, পিক কালার আছে, 4টা কালার।
চারটা কালার থাকবে, ওই চারটা কালার দেখেন এই যে, এই যে কালামকারি।
আরেকটা ডিজাইন দেখাইতেছি, সেলোয়ার কাপড় কিন্তু মার্শাল সেলোয়ার এগুলি। এটা হলো আরেকটা ডিজাইন, এটাও 4টা কালার আছে দেখেন।
এটাও চারটা কালার থাকবে।
4টা কালার। এটা দেন সেলোয়ার কাপড়টা কত মান ভালো, অনেক ভালো সেলোয়ার।
অনেক ভালো মানে দিচ্ছে তো।
এটা এখন চারটা কালার আছে,
চারটা কালার এটাও
এটাও চারটা কালার আছে,
দেখেন, ওড়নাগুলো দেখেন কত বিশাল বড় ওড়না।
বিশাল বড় না।
এই যে এটারও চারটা কালার আছে।
চারটা
এটার রেট দিলাম আপনার 400 টাকা।
400 টাকায় কালামকারি সেটিং, কালামকারি সেটিং কালামকারি কিন্তু 400 টাকা।
সেটিং এর মাল, হ্যাঁ 400 টাকা। এখন দেখাবো বাটিক।
বাটিক
বাটিক 5টা ডিজাইন আছে, আরি সিকোয়েন্স একই রেট,
আরি না প্লেন? আরি এবং সিকোয়েন্স একই রেট থাকবে।
একই রেট। এটা সেটিং কিন্তু একবারে 4টা 5টা কালার আছে এটার, 10 পিসের ভিডিও আর কি।
এই যে দেখেন, এই যে
দেখেন এটা হাতার কাপড় আলাদা,
হাতা আলাদা।
এই যে হাতাটা দেখেন, এই যে অন্যটা সেলোয়ারটা, এটা হলো অন্যটা, অন্যগুলো বড় বড় করে দেখেন, অন্যগুলো পাঁচ হাতে অন্য, অনেক বিশাল বড় অন্য।
এই যে ও যে বিশাল বড় না দেখেন, বাট
এটা আপনার একটা ডিজাইন দেখাইছি, এটার ডিজাইন আছে 5টা, এক একটা ইয়ার 5টা ডিজাইন।
আর কিন্তু এই যে দেখেন,
এটা দেখেন আপনি দেখাই দেন, ভিতরে সিকোয়েন্স আছে।
এই দেখেন কালার, এই যে ডিজাইন কত হয়েছে, আরই সিকোয়েন্স থাকবে এটা, এগুলো আরই আছে।
সেটিং একবারে সেটিং ইনটেক। হুম হুম
ভাই উপরে একটা দেখাইছে, এই যে উপরে একটা ডিজাইন দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ, একটা মাল দেখাইছি আমি খালি শুধু, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে।
কত কত?
এটা আপনার 420 টাকা, মানছে 430 টাকা, আমি 420 টাকা।
430, 30, 50 বিক্রি করে ভাই, কিন্তু 400 টাকা দিয়ে দেবে।
হুম হুম 400 টাকা দিয়ে দিলাম আমি।
এটা কি
এটা হলো আপনার গুল আহমেদ,
গুল আহমেদ?
সেরকম একটা ডিজাইনও
নর্মাল গুল আহমেদ না ভিআইপি গুল আহমেদ? ডিজিটাল ভালো মানের গুল আহমেদ কিন্তু এটা।
বিপে বিপে এটি ভালো গুল আহমেদ। হুম হুম দেখেন ডিজাইন দেখলে তো বোঝা যায় যে কেমন
এই যে ভিআইপি গুল আহমেদ,
ভিআইপি গুল আহমেদ। এটা চারটা কালার আছে, ওই যে আপনার কাছে দেখতে পারেন চারটা কালার।
তাই এই যে এই যে এই যে এই যে এই যে ভাই কিন্তু ওই যে ব্লুটা দেখাইছে, এটা এটা দেখাইছে, আর কত সেম ডিজাইন, এই যে কালার আছে, যে কালো আছে, লাল আছে, মাস্টার আছে, আর নেভি ব্লু, নেভি ব্লুটা দেখাইতেছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে চারটা কালার, এটা চারটা কালার। চারটা কালার, কালো আছে, লাল আছে। এটা সালোয়ারটা, সালোয়ার সুতি, এই যে অন্যটা। এগুলো ভিডিও আমি খুব কম দিই, ভিডিও আমি বেশি দিই না, ভিডিও অনেকদিন পর পর আমি ভিডিও দিই।
এই যে সেটিং মাল, ওই যে কাস্টমাররা অনেকে বলে যে ভাই একটু ভিডিও দেন দেখে নি নাকি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেই না, দেখে দেখে ইয়ে নিত আর কি।
এই যে তো ভিউয়ার্স যারা কাস্টমাররা
দেখেন ডিজিটালের মতো একেবারে দেন গোলামেদগুলো।
ডিজিটালের মতো কিন্তু আসলে কত?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দিলাম 450 টাকা।
450, একটু ডিসকাউন্ট দেন না।
না 420 টাকা দিলাম দেন, এটা আপনার সাইডে দিলাম।
আচ্ছা 420 টাকায় পেয়ে যাবেন ডিজিটাল গুল আহমেদ। তো ভালোটা কিন্তু নর্মালটা না।
420 টাকা। এটা হলো আপনার জরি স্টেপ, এটা সেটিং চারটা কালার, এটা তিনটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন দেওয়া হইতেছে, এটা চারটা কালার, এটা চারটা কালার, এটা চারটা কালার, রানি আছে, কালো আছে, তারপরে পিক কালার আছে, মাস্টার কালার আছে, চারটা কালার।
এবারে স্টেপ স্টেপ যদি স্টেপ, এটা কিন্তু চারটা কালার। চারটা কালার।
এটা সেলোয়ার কাপড়টা অনেক ভালো সেলোয়ার। এই যে অন্যটা আমি আজকে মনে করেন কমায় কমায় ইয়ে করে দিতেছি। এটা মানছে 550 600 টাকা এমনের বেচবো।
এই যে
দেখেন অন্যগুলো কত সুন্দর,
ও জি বিশাল
স্ক্রিনশট দিয়ে যায় পারে লইতো। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা চারটা কালার তো দেখাইলাম ওইখানে, এটারও চারটা কালার আছে।
চারটা কালার।
এটা তিনটা বেডে সেটিং ফেডির আর কি।
তিনটা ডিজাইন আছে না?
তিনটা ডিজাইন।
এটা বড় দেখেন কত বড়, বিশাল।
এই যে দেখেন বিশাল বড়, অনেক সুন্দর,
দেখেন এটা আপনার ইয়া করা আর কি, জরি করা।
জরি জরি করা, কিন্তু এটা সুতা দিয়ে করা। এটা এটা ওই যে সুতা,
এটা উঠবে না, এটা সালোয়ারটা, এটা অন্যটা।
সাদা সুতে আছে, সেই সুতো দিয়ে করা, সাদা জরি সুতা।
সাদা জরি সুতো আছে, নতুন মাল একবারে।
এই জন্য একটা ডিজিটাল প্রিন্টের অনেক বড় না, অনেক একদম।
ডিজিটাল প্রিন্ট করা। অনেক বড়, পাঁচ হাতে না, নামাজও না এগুলি। আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটা ডিজাইন আরেকটা দেখায় পরে শেষ। এটার কালারটা, এটা হচ্ছে একটা ডিজাইন আছে, এটা চারটে ডিজাইন হইলো যে আছে।
ওই যে ফয়েরটা এটা, হ্যাঁ
এটার ডিজাইনটা তো আছে চারটে কালার। ওই যে এটা, এই ডিজাইনটা।
ওই যে, হ্যাঁ
আর এটার ডিজাইনটা হলো ওই যে এটা।
এইটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন
চারটা কালার, এটারও চারটা কালার। একবারে ডিসকাউন্ট গেলে গেলে আপনি যেমন বলে আপনি হারা 600 টাকা করে বেচতে পারবো।
600-700 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ
600-700 টাকা বেচতে পারবো। দেখেন কালারগুলো অনেক সুন্দর। এটা চারটে কালার, ইয়ে আছে, খয়েরি আছে, পিক কালার আছে, এটা স্যালোয়ারটা, এই অন্যটা। অনেকদিন পরে আপনার ভিডিও দিতেছে আবার,
হ্যাঁ
কারণ অনেকজনের ভিডিওরই আসা আছে এতে নতুন নতুন কাপড়ে কাস্টমার অনেক সময় যারা বান্দা পার্টি হ্যাঁ আপনার ফোন করে করে লয়ে যায়।
হ্যাঁ, তারা বলে ভাই ভিডিও ভিডিও দেন, অনেকে বলে ভিডিও দেন, দেখি কি আইছে।
ভিডিও দেই না। হ্যাঁ, এটা আপনার এমনি মাইনশো তো বেচবো 550 600 টাকা এমনি, আমি আপনার 450 টাকা, শুধু 450।
হ্যাঁ 450-এ, মাশাআল্লাহ 450।
এখন দেখাবো আপনার পাকিজা, মোম পাকিজা। এটা একটা ডিজাইন দেওয়া দিতেছি, আল্লাহ যার ডিজাইন লাগে যেন আছে, ডিজাইন আছে।
মম পাকিজা,
হ্যাঁ ডিজাইন আছে, এটা দেখেন, এটা অনেক মোম পাকিজা লেখ হয়ে আছে মনে হয়।
কেটা হয়ে গেছে।
এটা অন্যার মধ্যে পাইবেন, অন্যার মধ্যে আছে। সেলার কাপড়গুলো অনেক ভালো সেলার। মোম পাকিজা মালটা এখন কানেক্ট কম করুন যায়।
সেলার ভালো।
দেখেন অন্যটা দেখেন,
এই যে দেখেন ডিজাইনটা
অনেক বড়, অনেক বড় এগুলো।
অনেক বড়।
এটা আপনার একটা ডিজাইন দিয়ে দিলাম, এটা আপনার 500 টাকা, শুধু 500।
কত? 500। এই যে একটা ডিজাইন
এটা হলো আবার এখন দেখাইতেছি ফকিরের তাওয়াক্কাল, এটা হলো ফকিরের তাওয়াক্কাল।
ফকিরের তাওয়াক্কাল,
হ্যাঁ অনেক বিশাল, এত সুন্দর মাল এটা, অনেক বলার পারে, এটা আপনার অনেক সুন্দর মাল। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, একটা ডিজিটাল প্রিন্ট করা, ফকিরের তাওয়াক্কাল, এটা লেখা হয়ে আছে ফকিরের তাওয়াক্কাল।
ফকির। এই যে কাটা হয়ে গেছে,
হয়তো পাইতে পারে না, যে জন্য লেখা আছে যে
এই যে, এই যে কাটা হয়ে গেছে।
ও যে হিলার হিলার আপনার এই যে তাওয়াক্কাল লেখা হয়ে আপনার রাত্রে না।
এই যে তাওয়াক্কাল, এই যে তাওয়াক্কাল, হ্যাঁ হ্যাঁ ফকিরের তাওয়াক্কাল।
তাওয়াক্কাল, ফকিরের তাওয়াক্কাল। এটা এটা আপনার তিনটা ডিজাইন, কিন্তু সেলার কাপড়গুলো এত ভালো ভাই, অনেক ভালো সেলার এটি।
হুম ভালো সালাদ দিছে, বিশ্বাস করতে হবে।
অন্যগুলো একেবারে সফট, অন্যগুলো নামাজ না। দেখেন।
এই যে বিশাল বড় ওনা থাকবে নামাজি।
বিশাল বড় না, ডিজিটালের মতো দেখেন, অনেক সুন্দর একটা ওড়না। এই বেগুনি কালার অনেকজন চাই, এটা একটা কালার আছে ফকিরের তো কালার, আরো তিনটা কালার আছে দেখাইলে কালার আছে।
তাওয়াক্কাল কত? ফকির তাওয়াক্কাল এটারই, এটারই।
হ্যাঁ এটারই
আচ্ছা, এই যে আগে কত পাকিজা তাওয়াক্কাল, এখন কত ফকির তাওয়াক্কাল।
কালার আছে, অনেক কালার আছে। হ্যাঁ হ্যাঁ ফকিরের তো কালার, ফাকিজারও আছে দেম না, এটা তো একটু কাপড় ভালো, এটা তো দম না, এটা তো কাপড় অনেক ভালো কাপড়, এটা কাপড় ভালো, এটা ফকিরের।
হ্যাঁ, এই যে দেখেন তাওয়াক্কাল, এই যে তাওয়াক্কাল লেখা আছে, তাওয়াক্কাল লেখা আছে, ফকির তাওয়াক্কাল।
তাওয়াক্কাল লেখা আছে ওনার মধ্যে হয়তো ফকির লেখা থাকতে পারে, কিন্তু ফকির ওইটা আমি যেটা ইয়ে করছি এটা ফকির, মিথ্যা কথা কয়ে এত লাভ নাই।
আচ্ছা,
এটা ফকিরের কাপড় ভালো হইব, যাই নিব মনে করেন।
তো পাকিজা তাওয়াক্কাল হলে তার দাম বেশি হবে আরো, ঠিক না?
হুম হুম অনেক অনেক ব্যান্ডের ইয়ে না গেলে ফকির তো ব্যান্ড একটা দেখেন অনেক সুন্দর।
এটা ফকির দেখে একটু কম। এই যে
এটা হলো আপনার লেমন কালার একটা, অনেক বড়।
বিশাল বড়,
আরেকটা ডিজাইন দেখাইতেছি, ডিজাইন আছে অনেক, ওই ডিজাইনগুলো এই যে এটা ডিজাইন, পরে আরো আছে মাল, অনেক মাল আছে এটার।
অসংখ্য কালার ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ কালার আছে এটার, কালার আছে, অনেক কালার আছে এটার।
তারপরে দেখেন
এটা হলো আরেকটা, এটা হলো আরেকটা ডিজাইন দেখেন, অনেক বিশাল, দেখছেন অনেক বড় মাল,
ফকিরের তাওয়াক্কাল, বিশাল বড় থাকবে এগুলো। বিশাল বড়।
বিশাল। এটা এটা সেলোয়ার কাপড়টা, অন্যটা তাও কালার অনেক আছে মোটামুটি। এটা নতুন আনছি আর কি, এই মালটা আমি আর কোন সময় আনিনি এটা।
আইনেন, এটা কোয়ালিটির ভালো, কিন্তু ওনাটাও বিশাল বড় না।
অনেক ভালো কোয়ালিটি, অন্য বড় আছে। এখানে আপনার ডিজাইনটা কত সুন্দর,
অনেক সুন্দর। কত ফকিরের তাওয়াক্কাল কত?
এটা মানে মানুষের সবাই ইয়ে আছে। আমি তো পাকিজারটা 550, আর এটা হলো আপনার 500 টাকা শুধু।
500 টাকা।
এটা হচ্ছে কাপড় অনেক ভালো কাপড়। এখন দেখাবো আপনার ওইটা তাওয়াক্কালটা, যেটা পাকিজার তাওয়াক্কাল।
পাকিজা, পাকিজা ভালো তো, পাকিজা
অনেক ভালো। এই পাকিজার নাম, এটাও কাপড় অনেক ভালো কাপড়,
কোনটা ভালো?
এটাও ভালো, এটাও তো ভালোই, খারাপ না, দুটোই ভালো, কিন্তু এটা একটু রেট কমে আনছি।
দুইটাই ভালো। হ্যাঁ, একটু ভালো মধ্যে ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ এটা হলো পাকিজার আর কি।
এই যে পাকিজা, হ্যাঁ, এই যে পাকিজা
লেখা নেই, কাটা পড়ছে মনে হয়, অন্যটা থাকতে পারে।
কাটা পড়ছে। পাকিজা তাওয়াক্কাল,
স্যালোয়ারটা হ্যাঁ দেখা দেন, এর মধ্যে আছে লেখা অন্যটা আর কি। এটা
এই যে পাকিজা, এই যে পাকিজা তাওয়াক্কাল,
অন্যগুলো দেখেন, বড় দেন, অন্যটা দেখানো একটু টান্দা, অন্য বিশাল অন্য। এটা
এই যে
মালটা অনেক চলছে এটা।
তাই পাকিজা তাওয়াক্কাল অনেক চলছে।
এটার এই ডিজাইনটা বিশেষ করে চাইছে।
কত?
আরেকটা আছে, এটা চারটা কালার হবে এটার।
তাই
এটা পাকিজার তাওয়াক্কাল।
এটা পাকিজা তাওয়াক্কাল,
মাল এখন কানে মালের রেট তো বাইরে গেছে গা, কিন্তু দাম কিন্তু কমিয়ে দিতেছে।
হ্যাঁ ভালো কি হলো, সিজন ড্যাম, সিজন ড্যাম বর্তমানে।
এটা চারটা কালার আছে। হুম হুম এটা চারটা কালারের জন্য আছে, চারটা কালার, হলুদ আছে, এই কালো আছে।
ওই কত?
এটা আপনার সালোয়ারটা দিয়ে দেখেন, সালোয়ারগুলো ভালো, অন্যটা দেখাইলে।
পাখিতে তাওয়াক্কাল, সেলার ভালো সেলার।
পাকিজার তাওয়াক্কাল।
কত?
এটা 550।
550 এটা। আর একটু কমান জানা,
আচ্ছা 10 টাকা আপনার কথা আমি কমাই দিলাম, জান 540।
540 টাকা।
হ্যাঁ, ফকিরের ডলা 500, এটা 540।
540। হ্যাঁ
এখন দেখাবো ডিজিটাল জমজম।
জমজম, জমজম ডিজিটাল, জমজম ডিজিটাল পিওর সুতি।
রেট ডিসকাউন্ট আছে কিন্তু, এটা অনেক সুন্দর।
ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, মাল ইনটেক একবারে। এটা আপনার 10টা, এইটার মধ্যে না কিন্তু ডিজাইন আছে 10টা রিয়েল লাইন।
এই 10টা ডিজাইন আছে জমজম ডিজিটাল, দেখেন এই যে জমজম ডিজিটাল।
এটা জমজম আছে। দেখেন কত সুন্দর মাল দেখছেন, অনেক সুন্দর, আগুন একবারে।
ও জি, ডিজাইনটা তো অনেক সুন্দর, চারটা কালার।
চারটা কালার এটা। এটা সালোয়ারটা, ওড়নাগুলো দেন কত সফট কাপড় দেখছেন নি,
কাপড়টা অনেক ভালো জমজমের, তাই।
কিন্তু ডিসকাউন্ট আছে এটা। মাল আছে অনেক, যত পরিমাণ লাগে সেটিং মাল গেলে। ওই যে দেখেন আমার পিছনে।
হুম হুম সেটিং মাল আছে কিন্তু এগুলো।
সেটিং
এই দেখ
হ্যাঁ, তিনটা ডিজাইন দেখাই দেই,
দেখান, তিনটে ডিজাইন দেখান, তিনটে ডিজাইন চারটা করে কালার আছে কিন্তু 10টা ডিজাইন আছে।
চারটা করে কালার থাকবে। এটা তিনটা কালার, চারটা, এই যে এটা চারটা কালার হইব।
ওই আগেরটাও চারটা কালার, এটাও চারটা কালার। জমজম ডিজিটাল,
জমজম, এটা চারটা কালার হইব,
এই যে একটা ডিজাইন, এই জমজম লেখা থাকবে, জমজম লেখা।
দেখছেন জমজম লেখা আছে। এটা চারটা কালার আছে, এই যে কালারগুলো, এই যে এটা চারটা কালার, এই যে আরো কালার অনেক ডিজাইন কিন্তু আছে, কারণ ভিডিও বড় হয়ে জায়গা দিকে, এই কারণে আপনার সবগুলো কালার দেখাইতেছি না।
হ্যাঁ দেখানো জানো।
এই যে কালারটা, এই যে অন্যটা, ভিডিও অনেক বড় হয়ে যায়, এই কারণে আপনার এমনিতে ভিডিও বড় হয়ে গেছে। দেখেন ওড়নাগুলো, ওড়নাগুলো নামাজও না, ওনার কাপড়গুলো দেন হাত দিলে অনেক বিশাল ওড়না জমজমের।
বিশাল বড় নামার জন্য জমজমের, জমজম।
আর একটা ডিজাইন তাই তো, এটা চারটা কালার, এটা চারটা কালার।
এই যে একটা ভাইরাল ডিজাইন,
অনেক সুন্দর কালারগুলো, এগুলো
এই ডিজাইনটা কিন্তু আসলে একটা ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর।
ভাইরাল ডিজাইন একটা। হ্যাঁ দেখেন অনেক সুন্দর একটা কালার, দেখছেন অনেক সুন্দর।
এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর।
ডিসকাউন্ট আছে এটিত, কিন্তু যারা আগে অনেক নিয়ে থইব এখন লাগবো আর কি গেলি।
সালোয়ার কাগজ
সেলার 2.5 গজ তো একটু কম হইব।
6 গিরা।
সেলার বড় আছে, এটা যত মোটা ফ্রি সাইজ সেগুলি।
হ্যাঁ ওটা হয় সবারই হয়ে যায় ভিউয়ার্স, 6 গিরা সালোয়ার কিন্তু সবারই হয়ে যায়।
হুম হুম
আপনারা 2.5 গজ যারা বলে তারা কিন্তু মিথ্যা মিথ্যা বলে দেয় 2.5 গজ।
দেখেন কত বড় ওড়নাটা, বর কি দেখছেন নি, ওড়নারও বড় বেশি এটা। তো এটার দামটা মানছে তো 630 টাকা, 600 টাকা বেচে।
দামটা ডিসকাউন্টে তো ভাই ভাই আমি বলছি একদম কমাই দেবেন
আমি ডিসকাউন্ট দিলে তো যান, আমি মানুষের ইয়েতে না আমি 70 টাকা রাখলাম, 570 টাকা শুধু।
মাশাআল্লাহ। 570।
হ্যাঁ, অনেক যারা নিব বেশি বেশি নিলে 570 টাকা গেলি।
570 টাকা জমজম
জমজম। আর আরেকটা দেখাইতেছি, স্টেপ তাঁত ফেরে, হ্যাঁ তাঁত ফেরে কাতান হয়।
স্টেপ, তার কাতান কাতান করা, তাঁতে কাতান করা,
এটা হলো ইয়ার মিশকাতের মালটা।
সুতা দিয়ে করা মিশকাতের।
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম
এই যে কালার আছে কয়েকটা, এই দেয় তাই না, এই যে কালারগুলো, এটা কালার কম হয়েছে কিন্তু কাপড় এত ভালো দেন, অন্য সেলোয়ারটা কত ভালো দেন, অনেক ভালো, অনেক সেলার ভালো, অনেক ভালো।
হুম তবে সবগুলো স্যালারি ভালো। 320 টাকার কোয়ালিটি দেখাচ্ছি, ওটাও স্যালারি ভালো।
হুম হুম অনেক সেলার ভালো। দেখেন ওড়নাটা এটার
এই জন্য প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর দেখ,
কত কত সুন্দর। এটা একটা ডিজাইন দেখাই দিলাম, এটা 650 টাকা, 650 টাকা কমাই দিলাম আর কি, এটা আপনার 700 টাকার ইয়ে।
650। হুম তারপর
এখন দেখো আর একটু ডিজিটালের মধ্যে অনেক ভালোটা আর কি, high quality একটু।
high quality A grade digital, এটা ডিজিটালের মধ্যে থাকবে এ গ্রেডের।
হুম হুম এটা ওই যে আপনার ফেডিগুলো দেখান, ওই যে একটা নিচের একটা ফেডি হয়, এটা ফেডিটা হয়, যে আরেকটা নিচের একটা ফেডি, ফেডিগুলো অনেক সুন্দর।
এই যেটা,
হ্যাঁ high quality design অনেক সুন্দর।
এটা high quality digital,
এটি
ডিজিটালের মধ্যে ভালো যেটা সেটা।
দেখেন কত সুন্দর একটা মাল, নতুন একটা ভাইরাল ডিজাইন আর কি, নতুন ডিজাইন,
এই যে, হুম
মানে যেমন দাম এমনেরই আর কি, বুঝেন না?
হুম
আমরা তো মনে করেন কোম্পানিতে বেশি বেশি আনি না, যার কারণে আমরা সীমিত রেটে মাল দিয়ে দিই।
হুম
দেখেন অন্যটা,
হুম এই যে
অন্যগুলো কত সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আরেকটা ডিজাইন দেখতেছি, ডিজাইন কিন্তু অনেকটি আছে। এটা আরেকটা ডিজাইন দেখতেছি, এটার আবার চারটা কালার ফাইল, কালার চারটা কালারের মতো আছে এটা।
হ্যাঁ হুম
এই ডিজাইনটা, এটা ভাইরাল একটা ডিজাইন, এটা অনেকে চাইবো, বুঝছেন?
হ্যাঁ ও রে, ডিজিটালের ভিতরে হাই কোয়ালিটি, যে কোয়ালিটি ফুল ডিজিটাল যেটা।
অনেক সুন্দর এই ডিজাইনটা। হুম হুম দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
হুম এ গ্রেডের।
হুম সালোয়ারটা, অন্যটা দেখেন, অন্যটা কত সুন্দর,
এই যে বিশাল বড় না মাল, অনেক ভালো মাল।
বিশাল ওড়না, বিশাল ওড়না। দেন এটা আপনার 650 টাকা দিছি।
কত? 650-এ।
হুম
মাশাআল্লাহ, দেখেন এই কোয়ালিটি ফুল, এটা তো অনেক ভালো মাল, এটা মাত্র 650।
হুম হুম 650 টাকা।
এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স, যারা নিতে চান সবটিতে আসবেন, দেখেন অসংখ্য থ্রি পিস কিন্তু মজুদ আছে, আপনারা সরাসরি আসবেন।
ডিজিটালের অনেক কোয়ালিটি আছে, সমস্যা নেই।
আর না আসতে পারলে কিন্তু কন্ডিশনে মাল নিতে পারবেন। 3000 টাকা মাল হলে কিন্তু কন্ডিশনে পাঠিয়ে দেবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।